এখানে হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছেন। এগুলো সব হচ্ছে জাহাপুর কমলাকান্ত একাডেমি অ্যান্ড কলেজের স্টুডেন্টস। সো এখানে প্রাপ্তন থেকে শুরু করে নবায়ন পর্যন্ত এখানে স্টুডেন্ট আছে। সো এখানে আপনারা এখন দেখতে পারবেন লাইভ টিভি যাচ্ছে, লাইভ সরাসরি লাইভ হতে যাচ্ছে দীপ্ত টিভি থেকে। তো সেটা আমরা কভার করার চেষ্টা করবো এবং সম্পূর্ণ আয়োজনটা আমরা কভার করার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার জাহাপুর কমলাকান্ত একাডেমি অ্যান্ড কলেজ, মুরাদনগর, কুমিল্লাতে। আর এখানে হচ্ছে শত বছর আর প্রতি বছরই এখানে আপনাদের অনুষ্ঠান হয়। তো সেক্ষেত্রে আমরা প্রতি বছর যেহেতু ঈদের পরের দিন অনুষ্ঠিত হয়, আজকে কভার করবো। এটা হচ্ছে আমরা দুই হাজার দুই সালের ব্যাচ, সব থেকে পুরাতন ব্যাচ ওরা, ঠিক আছে। সো এখান থেকে ওদের থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এখানে ব্যাচের পোলাপেন আছে। সো আমরা লাইভটা কভার করবো এবং সম্পূর্ণ ব্লগটা আমি আপনাদের সাথে শেয়ার করবো জাহাপুর কমলাকান্ত একাডেমি অ্যান্ড কলেজের। সো আপনারা সাথে থাকুন, আর যারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নেই এখন সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। আর যারা জাহাপুরে আছেন, আশেপাশে এলাকার আছেন, সবাই আমার পেজটা এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দিবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন সবাইকে দেখার জন্য, যারা প্রবাসে আছেন এবং যারা উপস্থিত হতে পারে নাই সবার জন্য। শিকদার খায় না। মালো মা দিল ছিলাম জুয়ার ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই তাকিতাম মায়ের সঙ্গে। ছিলাম শিশু ছিলাম বালা, না ছিল সংসারের জ্বালা, সদাই তাকিতাম মায়ের
দেহেতে আইলো জুয়ানি, উজান বাহে গাঙ্গের পানি। একদিন মিশিবে মাটির সঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। মালো মাঝি লজি ও বললো বইন আমি করলাম কি, রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। আছেন ভালো কেড়ে নিলে মনটা সালাম জানাই তার নয়ন জলে জলে বক্ষ ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমায় ধরলাম নৌকার গায়ে, কালির নয়ন জলে জলের দুঃখ ভেসে যায়, কি সাপে কামড়াইলো আমায় ধরলাম নৌকার গায়ে, কালির নয়ন জলে।
হ্যাঁ, আর এখানে খেলার আয়োজন করা হচ্ছে। সো এখানে বিভিন্ন রকমের খেলার আয়োজন করা হচ্ছে। সো সেজন্য এখন আমাদের এটা হচ্ছে ফুটবল খেলা। সো এখান থেকে শর্ট শট নিবে। সো প্রত্যেক ব্যাচে থেকে এক একজন করে বা দুজন করে আসবে, এখান থেকে শট অনুষ্ঠিত অনুষ্ঠিত করা হবে। সো মজার মজার খেলার আয়োজন করা আছে এখানে, সাথে থাকুন আমাদের খেলাটি উপভোগ করার জন্যে।
জলপাই সতেরো জয় হয়েছে। ভাই একটু তাড়াতাড়ি করতে হবে।
দুই হাজার দুই সালের ব্যাচের বাইশ বছরের ভালোবাসা, ওরা ফিরে আসলো আবারও ওদের প্রাণকেন্দ্রে, ওদের স্কুলে। সো এখানে ওরা উদযাপন করলো ওদের বাইশ বছর পরে গাছ রোপণ করে এখন উদযাপন করা হবে এবং কেক কাটার মাধ্যমে ওদের।
এই খেলাটার মূল বিষয় হচ্ছে প্রথম জনের হাতে বল থাকবে, প্রথম জনের হাতে বলটা পিছন থেকে এইভাবে দিবে, যে দেওয়া যে শেষ পর্যন্ত থাকবে সে বলটা দৌড় দিয়ে যে আগে ওইখানে যেতে পারবে তেই ফার্স্ট।
যত দ্রুত সম্ভব। এরপরে পিছনে যে আসে, শোনেন আমি বলি, সামনের থেকে আপনারা একে একে বল পিছনে দিবেন। সবার পিছনে যে থাকবে সে বলটা সাথে করে নিয়ে দৌড়ে এখানে যে আগে বানাইতে পারবে সে চ্যাম্পিয়ন। বল একে একে পিছনে দিবেন, পিছনে যে থাকবে সে বল নিয়ে দৌড়ে এই যে বালতির মধ্যে বল রাখতে পারলে চ্যাম্পিয়ন।
এক দুই তিন।
সো গাইস, এখন জাপুর কমলাকান্ত একাডেমি অ্যান্ড কলেজের শতবর্ষ আমাদের পূর্ণমিলনে এখন আজকে আমাদের গান গাইবে এক ছোট ভাই দু হাজার উনিশ সালের উনিশ সালের ব্যাচের। তো
ডাক দে তোর ভাই রে, এলাকা কার রে, আঙ্গলগে চলতাছে ডিজে পার্টি যে জাপুর স্কুলে পূর্ণ মিলন যে বড় ছোট সবাই মিলা মজা করতাছে, কই সবাই কই রে সিরা বিরা আয় রে, আজকের মজ মাস্তি পুরা জমাই দে, ভাই বাদার লগে রাজভাইয়ের সাথে হালকা একটু পিনিক কইরা পুরা জমাই দে।
সারা সারা।